প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের ABTA টেস্ট পেপার থেকে ইতিহাস বিষয়ের পরবর্তী তিনটি সেট অর্থাৎ পাঁচশো চৌত্রিশ নম্বর পেজ, পাঁচশো একষট্টি নম্বর পেজ, পাঁচশো চুরাশি নম্বর পেজ, এই তিনটি সেটের আমরা এমসিকিউ এসিকিউগুলো সলভ করে দিচ্ছি। এগুলোর আবার পেজ ওয়াইজ আলাদাভাবে এমসিকিউ এসিকিউ সলভ করা রয়েছে, চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। প্লেলিস্ট লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আজকের আমরা এই তিনটি সেটের একসঙ্গে এমসিকিউ সলভ করে দিচ্ছি। এর আগে আমরা তিনটি সেট একসঙ্গে করে দিচ্ছি, তার আগে তিনটি সেট একসঙ্গে করে দিচ্ছি, তার আগে তিনটি সেট এরকম করে করে দিয়েছি, ঠিক আছে। আজ আমরা পাঁচশো চৌত্রিশ, পাঁচশো একষট্টি, পাঁচশো চুরাশি করে দিচ্ছি, দেখে নাও। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো। চলো শুরু করছি আজকের প্রথম পাঁচশো চৌত্রিশ নম্বর পেজের ক্লাস। প্রিয় বন্ধুরা, তোমরা যারা এবছর দু হাজার পঁচিশে মাধ্যমিক দিচ্ছ, আবারও বলছি তোমাদের পাঁচশো চৌত্রিশ নম্বর পেজের এমসিকিউ এসসিকিউগুলো দেখে নাও ইতিহাস বিষয়ের। ফার্স্ট প্রশ্ন কী বলা হয়েছে দেখো, ভারতীয় ফুটবলের জন্য বলে যাকে অভিহিত করা হয় তিনি হলেন, উত্তর হবে, উত্তরটা দেখে নাও এখানে নাগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। এখানে আমি প্রশ্ন আর উত্তরটা বলে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। গ্রিন ইম্পেরিয়ালিজম, গ্রিম ইম্পেরিয়ালিজম লিখেছিলেন, বা এটা একটা গ্রন্থ তোমরা জানো, এটা হবে রিচার্ড গেব, অপশান গ হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো কি বলা রয়েছে, এক দশমিক তিন দাগের প্রশ্ন কি বলা রয়েছে, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন, উত্তরে যাবে doctor M J Bramley, option ক হবে সঠিক উত্তর। এক দশমিক চার দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, দেখো কি বলা রয়েছে, দেখো কেশবচন্দ্র সেনকে ব্রাহ্মণানন্দ উপাধি দেন দেবেন্দ্রনাথ ঠাকুর। এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন দেখো, মেদিনীপুরের লক্ষ্মীবাবু নামে পরিচিত ছিলেন, উত্তরে যাবে রানী শিরোমণি। তারপর দেখো এক দশমিক ছ দাগের প্রশ্ন কি বলা রয়েছে, জমি আল্লাহর দান কথাটি বলেছিলেন, উত্তর হবে মোহাম্মদ মহাসিন। এক দশমিক সাত দাগের প্রশ্ন দেখো, শব্দকল্পদ্রুম গ্রন্থ রচনা করেন, উত্তর হবে রাধাকান্ত দেব। এক দশমিক আট দাগের প্রশ্ন দেখো, আটশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহকে মুসলমানদের ষড়যন্ত্র বলেছেন নটন, অপশান ক হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নগুলো দেখবো এবারে আমরা। দেখো কি বলা রয়েছে, এদেশের ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালের অবসান হয়, উত্তর হবে আটশো আটান্ন খ্রিস্টাব্দে। এক দশমিক দশ দাগের প্রশ্ন, বাঙালি লেখা প্রথম বাংলা ছাপা বই হলো, উত্তর হয়ে যাবে কি, উত্তর হয়ে যাবে যেটা সেটা হচ্ছে কি অপশান ঘ, প্রতাপাদিত্য চরিত্র। এক দশমিক এগারো দাগের প্রশ্ন, ইউরো রায় অ্যান্ড সন্স ছাপাখানার নামকরণ করেন, উত্তর হয়ে যাবে কি না এটা হচ্ছে এই যে আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে এই নামকরণটা করা হয় আর কি। এক দশমিক বারো দাগের প্রশ্ন, জাতীয় প্রযুক্তিবিদ্যার পথিকৃৎ বলা হয় ডক্টর মহেন্দ্রলাল সরকারকে, অপশান গ হবে সঠিক উত্তর। তারপরে প্রশ্ন দেখো, এরপরে আমরা এক দশমিক তেরো দাগের প্রশ্নটি দেখব, কুনবি বলা হতো, উত্তরে যাবে গুজরাটের কৃষকদের।
তারপর দেখো এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন, সোশ্যালিস্ট পত্রিকার সম্পাদক কে ছিল? উত্তর হয়ে যাবে এস এ ডাঙ্গি। এক দশমিক পনেরো দাগের প্রশ্ন, শহীদ ইজাম নামে পরিচিত ভগৎ সিং। এক দশমিক ষোলো দাগের প্রশ্ন, কোন মামলায় ক্ষুদিরামের ফাঁসি আদেশ হয়? উত্তরে যাবে মুজাফফরপুর ষড়যন্ত্র মামলায়। তারপর দেখো এক দশমিক সতেরো দাগের প্রশ্ন, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিল? উত্তরে যাবে গান্ধীজি, গান্ধীজি আখ্যা দিয়েছিল। তারপর দেখো নেক্সট এক দশমিক আঠারো দাগের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশনের চেয়ারম্যান ছিলেন? উত্তরে যাবে ফজল আলী। এক দশমিক উনিশ দাগের প্রশ্ন দেখো, তমস উপন্যাসটি রচনা করেন ভীষ্ম সাহানি। এক দশমিক কুড়ি দাগের প্রশ্ন, জুনাগড় রাজ্যে ভারত যুক্ত হয়, মানে জুনাগড় রাজ্য ভারত অন্তর্ভুক্ত হয় বা ভারতভুক্ত হয়, যাই বলো কেন ভারতে যুক্ত হয় আর কি, উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। পরে দেখো আমরা বিভাগ খতে চলে যাচ্ছি সরাসরি, এখান থেকে তোমাদের বিভাগ খ আরম্ভ হচ্ছে, তোমরা জানো। দুই দশমিক একে দেখো একটি বাক্যে উত্তর দাও, the sea around আস, অর্থাৎ দুই দশমিক এক দশমিক এক দাগের প্রশ্ন, এই গ্রন্থটি কে লেখেন? উত্তর হয়ে যাবে দেখো স্ক্রিনে উঠছে র্যাচেল কারসন, র্যাচেল কারসন লেখেন। দুই দশমিক এক দশমিক দুই তিন আইন কবে প্রবর্তিত হয়? উত্তর হয়ে যাবে যেটা আঠারোশো বাহাত্তর, আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়, ঠিক আছে। এটা আর আমি লিখে দেখাচ্ছি না, এটা আমি লিখে দিয়েছি স্ক্রিনে, আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দ হবে উত্তরটা। তারপর দেখো নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি, দুই দশমিক এক দশমিক তিন দাগের প্রশ্ন, এআইটিইউসি এর সভাপতি কে ছিলেন? উত্তর হয়ে যাবে কি না এআইটিইউসি এর সভাপতি ছিল দেওয়াল লাল, ঠিক আছে, দেওয়াল লাল, ঠিক আছে। তারপর দেখো নেক্সট প্রশ্ন দশমিক এক দশমিক চার, দীপালি সংঘের মুখপাত্রের নাম কি? উত্তর হয়ে যাবে যেটা লীলা নাগ রায়, লীলা নাগ রায়। দুই দশমিক এক দশমিক চার দাগের প্রশ্নের উত্তর হবে লীলা নাগ রায়। তারপর দেখো পরবর্তীতে যাচ্ছি, পরবর্তী পেজে কি বলা রয়েছে দেখো, উপবিভাগ টু পয়েন্ট টু অর্থাৎ দুই দশমিক দুই ঠিক বা ভুল অর্থাৎ সত্য মিথ্যা, দুই দশমিক দুই দশমিক একেরটা সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন ডক্টর দ্বারকানাথ বিভূতিভূষণ, উত্তর হয়ে যাবে এটা যেটা ঠিক, বিভূতিভূষণ ছিলেন, ঠিক আছে। তারপর দেখো দুই দশমিক দুই দশমিক দুই গোসাইজি নামে পরিচিত ছিলেন বিজয়কৃষ্ণ গোস্বামী, এটা হবে ঠিক। তারপরে দেখো নেক্সট দুই দশমিক দুই দশমিক তিন বেঙ্গল ভলেন্টিয়ার্স প্রতিষ্ঠা করেন চিত্তরঞ্জন দাস, বেঙ্গল ভলেন্টিয়ার্স প্রতিষ্ঠা করেন চিত্তরঞ্জন দাস। আবারও বলছি এটা হবে ভুল, সঠিক কিটা হবে তোমরা বলো। দুই দশমিক দুই দশমিক চার আঙ্কেল টমস কেবিন উপন্যাসের রচয়িতা হলেন আমেরিকান মহিলা সাহিত্যিক হ্যারিয়েট বিচার স্টোয়া, এটা হবে সঠিক, স্টো আর কি, স্টো, তো এটা হবে সঠিক, ঠিক আছে, অর্থাৎ সত্য। তারপর দেখো এবারে আমরা কস্তম্ভ খস্তম্ভগুলো দেখে নেব। একাডেমিক অ্যাসোসিয়েশন এটা যাবে তিন, অর্থাৎ এটা ডিরোজিও। রাজাকার এটা যাবে কত না চার। হায়দ্রাবাদ বি আম্মা দুই, আব্দি বানু বেগম আটশো আঠারো খ্রিস্টাব্দ।
খোদা সত্যাগ্রহ। তারপরে দেখো দুই দশমিক চার, প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো ও নাম দেখাও, এটা আমি পরে করিয়ে দেবো, ঠিক আছে। দুই দশমিক পাঁচে দেখো নিম্নলিখিত বিবৃতিগুলি সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি দেখো কি বলা রয়েছে, উডের ডেসপ্যাচ হলো ভারতীয় শিক্ষা ম্যাগনাকার্টা, এটা ব্যাখ্যা তিন হবে, অর্থাৎ প্রাথমিক থেকে উচ্চ শিক্ষা পর্যন্ত শিক্ষা ব্যবস্থায় সামঞ্জস্য প্রতিষ্ঠা করা হয়। তারপরে দেখো দুই দশমিক পাঁচ দশমিক দুইয়ের বিবৃতি, নীলকর সাহেবেরা বে এলাকা চাষে বেশি উৎসাহী ছিল, ঠিক আছে। উত্তরে যাবে ব্যাখ্যা এক, বে এলাকা চাষে নীলকরদের নিজ জমির প্রয়োজন হতো না বলি বা হতো না, যাই বলো না কেন। এবারে দেখো দুই দশমিক পাঁচ দশমিক তিন বিবৃতি, ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয়, ব্যাখ্যা এক, পূর্ববঙ্গের শ্রমিক আন্দোলনকে গতিশীল করার জন্য। দুই দশমিক পাঁচ দশমিক চার বিবৃতি, ভারত সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেন, এটা যেটা ব্যাখ্যা হবে ব্যাখ্যা তিন, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। এরপর আমরা নেক্সট পেজ চলে যাব। তোমরা তোমাদের ABTA টেস্ট পেপারের পাঁচশো একষট্টি নম্বর পেজটি খুলে দাগিয়ে নেবে, ঠিক আছে। পাঁচশো একষট্টি নম্বর পেজ দেখতেই পাচ্ছ, এখানে লিখে দিয়েছি। দেখো কি বলা রয়েছে, ফার্স্ট প্রশ্ন, মাইকেল অ্যাঞ্জেল যুক্ত ছিলেন শিল্পচর্চার ইতিহাসে, অপশান ক হয়ে যাবে সঠিক উত্তর। মানে এক দশমিক এক দাগের প্রশ্নের উত্তর। এক দশমিক দু দাগের প্রশ্ন দেখো, অলিম্পিক গেমস সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বে অনুষ্ঠিত হয়েছিল, কোথায় অনুষ্ঠিত হয়েছিল? গ্রিসে। তারপরে দেখো নেক্সট এক দশমিক তিন দাগের প্রশ্ন, সতীদাহ প্রথা রোধ হয়েছিল আটশো উনত্রিশ খ্রিস্টাব্দে, উত্তরটা হয়ে যাবে রেগুলেশন সতেরোর দ্বারা, আইনের দ্বারা আর কি, সেভেন্টিন রেগুলেশন সেভেন্টিন অ্যাক্ট এটাকে বলা হয়, ঠিক আছে। এক দশমিক চার দেখো কি বলা রয়েছে, ভারতের প্রথম সরকারি শিক্ষা কমিশন গঠিত হয় হান্টার কমিশন, অপশান ক হবে সঠিক উত্তর। এক দশমিক পাঁচ, কলকাতা মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাস করে প্রথম মুসলিম ছাত্র হিসাবে উত্তরে যাবে রহিম খান, ইনি প্রথম ডাক্তারি পাস করেন। আর প্রথম মহিলা ডাক্তার কে ছিল বলতো মানে আমাদের ভারতবর্ষে, কমেন্টে জানাও। এক দশমিক ছয় দেখো, ব্রিটিশ ভারতের বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন, উত্তরে যাবে ঠিক ব্যান্ডিস, ঠিক আছে, অপশান ঘ হবে সঠিক উত্তর। এক দশমিক সাত দেখো, পাবনায় কৃষক বিদ্রোহ হয়েছিল, উত্তর হয়ে যাবে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে। তারপর দেখো নেক্সট এক দশমিক আট, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহকে কার্ল মার্কস বলেছেন জাতীয় অভ্যুত্থান বা বিদ্রোহ, শুধু বিদ্রোহ আর কি, জাতীয় অভ্যুত্থান এটা বলতে পারো, এটাই বলেছে, কিংবা বিদ্রোহ বলেছে এটাও বলতে পারো। এক দশমিক নয় দেখো, আচ্ছা বন্দে মাতরম সঙ্গীতটি রচয়িত হয়, সরি আমি একটু ভুল বলে দিয়েছিলাম, আচ্ছা আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। এক দশমিক দশ হিন্দু মেলা সম্পাদক ছিলেন, উত্তরে যাবে গগনেন্দ্রনাথ ঠাকুর, অপশান গ। এক দশমিক এগারো বর্ণপরিচয় প্রকাশিত হয়েছিল আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। মুদ্রণ শিল্পে সর্বপ্রথম বাংলা অক্ষর তৈরি করেন। এক দশমিক বারো দাগের প্রশ্নের উত্তর হবে চার্লস উইলকিন্স। এক দশমিক তেরো দাগে প্রশ্ন দেখো, ভারতে প্রথম মে দিবস পালিত হয় আর উনিশশো তেইশ খ্রিস্টাব্দে, উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে, প্রথম মে দিবস পালিত হয় কোথায় না চেন্নাইতে, মনে রাখবে। দেখো এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন দেখো, রাম্পা উপজাতি বিদ্রোহ সংগঠিত হয়েছিল, উত্তর যাবে গোদাবরী উপত্যকায়। এক দশমিক পনেরো দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, কংগ্রেস নেতা কেলাপ্পান কৃষকদের নিয়ে সত্যাগ্রহ চালান কেরালায়। এক দশমিক ষোলো দাগের প্রশ্ন, এক দশমিক ষোলো দাগের প্রশ্ন আর কি, বিপ্লবী ক্ষুদিরাম বসু ফাঁসি হয়, উত্তরটা হয়ে যাবে উনিশশো আট খ্রিস্টাব্দে। তারপর দেখো এক দশমিক সতেরো দাগের প্রশ্ন, দেখো কি বলা রয়েছে, এক দশমিক সতেরো দাগের প্রশ্ন, বেঙ্গল ভলেন্টিয়ার্সের প্রতিষ্ঠাতা হলেন, পরবর্তী পেজে রয়েছে, দেখো কি কি হবে উত্তরটা দেখে নাও, উত্তরটা হবে হেমচন্দ্র ঘোষ। এক দশমিক আঠারো দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, ভাইকাম সত্যাগ্রহ পরিচালনা করেন, উত্তরটা হবে শ্রীনারায়ণ গুরু, শ্রীনারায়ণ গুরু, অপশান খ হবে। তারপরে দেখো এক দশমিক উনিশ দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, ভাষাভিত্তিক প্রদেশ কমিশন গঠিত হয়, উত্তর হয়ে যাবে যেটা সেটা হচ্ছে কি এসকেদের নেতৃত্বে, অপশান ঘ। এক দশমিক কুড়ি দেখো, গণভোটের মাধ্যমে জুনাগড় রাজ্যটি ভারতের অন্তর্ভুক্ত হয় উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, উত্তর হয়ে যাবে এটা। পরবর্তীতে আমরা বিভাগ খতে চলে যাব। দেখো বিভাগ খতে কি বলা রয়েছে, দেখো দুই দশমিক দুই দশমিক দুইতে ঠিক ভুল, তার আগে দুই দশমিক দুই একে রয়েছে দুই দশমিক এক দশমিক এক অশান্ত অরণ্য জীবন গ্রন্থটি কে রচনা করে? রমেশচন্দ্র গুহ, উত্তরটা হয়ে যাবে। দেখো স্ক্রিনে উঠছে। দুই দশমিক এক দশমিক দুই কলকাতা বিশ্ববিদ্যালয় প্রথম আচার্য কে ছিল? উত্তর হবে লর্ড ক্যানিং। দুই দশমিক এক দশমিক তিন কে র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করে? উত্তরটা হয়ে যাবে যেটা সেটা হচ্ছে মানবেন্দ্রনাথ রায়। দুই দশমিক এক দশমিক চার সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয় কোথায় হয় না লখনৌতে, ঠিক আছে, লখনৌ হবে সঠিক উত্তর। তারপর দেখো পরবর্তী প্রশ্নগুলো দেখবো এবং তার উত্তরগুলো দেখবো। তো দেখো এরপরে আমরা এই প্রশ্নগুলো দেখব উপবিভাগ টু পয়েন্ট টুতে। দেখো কি বলা রয়েছে, ঠিক ভুলগুলো দেখে নেবো। বিপিনচন্দ্র পালের আত্মজীবনী সত্তর বৎসর প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়, এটা হয়ে যাবে সঠিক অর্থাৎ সত্য। তারপর দেখো two point two point two Rangpur বিদ্রোহের নেতা ছিলেন নুরুল উদ্দিন, এটা হয়ে যাবে সত্য। তারপরে দেখো two point two point three ছিয়াত্তরের মন্বন্তর মর্মস্পর্শী বর্ণনা আছে আনন্দমঠ উপন্যাসে, এটা হবে ঠিক অর্থাৎ সত্য। Two point two point four দেখো কী বলা রয়েছে, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন ডক্টর বি আর আম্বেদকর, এটা হবে ভুল।
এরপর আমরা কস্তম্ভ খস্তম্ভগুলো দেখে নেবো, মিলনগুলো। দেখো লর্ড ওয়েলেসলি, এটা হয়ে যাবে তিন নম্বর, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন। ব্রেম বেঞ্জামিন ব্র্যাডলি, উত্তর হয়ে যাবে চার, অর্থাৎ মিরাট ষড়যন্ত্র মামলা। তারপর দেখো কর্নেল রবার্ট কিড, এটা হয়ে যাবে দুই, শিবপুর বটানিক্যাল গার্ডেন। সতীশচন্দ্র বসু, এটা হয়ে যাবে এক, অনুশীলন সমিতি। তারপরে দেখো নেক্সট পরবর্তীতে বিবৃতি ও ব্যাখ্যাগুলো দেখব। বিবৃতি ব্যাখ্যা কি বলা রয়েছে দেখবো। দেখো দুই দশমিক পাঁচ দশমিক এক বিবৃতি, গ্রামবার্তা প্রবেশিকা ছিল একটি বিখ্যাত পত্রিকা। এর ব্যাখ্যা তিন হবে সঠিক উত্তর। অর্থাৎ কি না এর আগে কোনো সংবাদপত্র গ্রামের কথা বলা হয়নি, মানে কোনো সংবাদপত্রে তুলে ধরা হয়নি গ্রামের কথা আর কি। এরপর দেখো নেক্সট দুই দশমিক পাঁচ দশমিক দুই বিবৃতি কি বলা রয়েছে, আধুনিক ভারতের ভারত সভার অবদান অসামান্য। এরপর দেখো যে এর ব্যাখ্যাটা হবে তিন নম্বর ব্যাখ্যা কি হবে না যেটা হচ্ছে হবে যেটা যে ভারত সভা ভারতীয়দের মধ্যে রাজনৈতিক চেতনার প্রসার ঘটিয়ে ভারতীয় আন্দোলনে সামিল করা, অর্থাৎ এটাই করবে, ব্যাখ্যা তিনটা করবে, ঠিক আছে। এবারে দুই দশমিক পাঁচ দশমিক তিনে দেখো বিবৃতি, আচার্য প্রফুল্লচন্দ্র রায় বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন, এর ব্যাখ্যা তিন দেবে। এর দ্বারা ভারতবর্ষকে স্বনির্ভর করে তোলার স্বপ্ন দেখান তিনি, ঠিক আছে। এরপর নেক্সট ব্যাখ্যা দেখো কি বলা রয়েছে, বিবৃতি দেখো দুই দশমিক পাঁচ দশমিক চার গান্ধীজি আইন অমান্য আন্দোলনে লবণকেই মুখ্য বিষয় হিসাবে বেছে নেন। এর ব্যাখ্যা মানে এর এই যে বিবৃতি এর ব্যাখ্যাটা দেবে লবণ হলো মানুষের অতি মানে প্রয়োজনীয় অপরিহার্য দ্রব্য, এটাই দেবে, ব্যাখ্যা তিনটা দেবে। পরবর্তী পেজ চলে যাব। পরবর্তী পেজ দেখো পাঁচশো তিরাশি পেজ। তোমরা তোমার এবিটের টেস্ট পেপারগুলো যে পেজটা বললাম পেজ নাম্বারটা পাঁচশো তিরাশি নম্বর পেজ বের করে দাগিয়ে নাও। পাঁচশো তিরাশি নম্বর পেজ চলে এসেছি। দেখো কি বলা রয়েছে, নতুন সামাজিক ইতিহাস রচনার একটি বৈশিষ্ট্য হলো, উত্তর হয়ে যাবে সাধারণ মানুষের ইতিহাসের উপর গুরুত্ব আরোপ করা, ঠিক আছে, বা আরোপ যাই বলো কেন, অপশান খ হবে সঠিক উত্তর। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে, আবারও বলছি সমস্ত ক্লাসগুলো পাওয়ার জন্য। তারপর দেখো নেক্সট পরবর্তীতে কি বলা রয়েছে দেখো ইতিহাস, আচ্ছা এক দশমিক দু দাগের প্রশ্ন দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকাটি ছিল, উত্তর হয়ে যাবে যেটা সেটা হচ্ছে মাসিক পত্রিকা এটি একটি। এক দশমিক তিন দাগের প্রশ্ন দেখো, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা প্রকাশিত হয় আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। তারপর দেখো এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন, ব্রাহ্মণ উপাধি পান, উত্তর হয়ে যাবে যেটা সেটা হচ্ছে কেশবচন্দ্র সেন। এক দশমিক পাঁচের পাঁচের প্রশ্ন দেখো, নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল, উত্তর হয়ে যাবে ঢাকায়। তারপর দেখো নেক্সট এক দশমিক ছ দাগের প্রশ্ন, ভারতে প্রথম অরণ্য আইন পাস করা হয়, উত্তরটা হয়ে যাবে যেটা আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। তারপর দেখো নেক্সট হচ্ছে এক দশমিক সাত দাগের প্রশ্ন কি বলা রয়েছে দেখো, উপন ঔপনিবেশিক ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম সংঘবদ্ধ বিদ্রোহ ছিল, উত্তর হয়ে যাবে সন্ন্যাসী বিদ্রোহ। তারপর দেখো নেক্সট এক দশমিক আট দাগে ভারতীয় জাতীয়তাবাদের পিতামহ নামে পরিচিত, উত্তর হয়ে যাবে রাজনারায়ণ বসু। তারপর দেখো নেক্সট এক দশমিক ন দাগের প্রশ্ন, মহাবিদ্রোহকে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছেন, উত্তর হয়ে যাবে শশীভূষণ চৌধুরী। তারপর দেখো নেক্সট কি বলা রয়েছে এক দশমিক দশ দাগে, বন্দে মাতরম সঙ্গীতটি রচয়িতা বা আচ্ছা এই প্রশ্নটা আগে ছিল, আগে সেটে এটা ঘুরিয়ে দিয়েছে। দেখো বন্দে মাতরম সঙ্গীতটি রচয়িত হয়, উত্তর হয়ে যাবে আটশো পঁচাত্তর খ্রিস্টাব্দ, অপশান ক হবে সঠিক উত্তর। তারপরে দেখো নেক্সট এক দশমিক এগারো দাগের প্রশ্ন, বাংলা গুটেনবার্গ বলা হয় চার্লস will উইলকিন্সকে উইলকিন্সকে চার্লস উইলকিন্সকে, অপশান ক হবে সঠিক উত্তর। এক দশমিক বারো দাগের প্রশ্ন দেখো, বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। এক দশমিক তেরো দাগের প্রশ্ন, মেদিনীপুর অসহযোগ আন্দোলনে কৃষকদের নেতৃত্ব দেন, উত্তর হয়ে যাবে বীরেন্দ্রনাথ শাসমল। এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি গঠিত হয়, উত্তর হয়ে যাবে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। মিরাট ষড়যন্ত্র মামলা উনিশশো উনত্রিশ এই মামলাটি হয়েছিল শ্রমিক নেতাদের বিরুদ্ধে। ভাইকাম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয় মালাবারে, মালাবারে হয় এটা। তারপর দেখো নেক্সট এক দশমিক সতেরো দাগের প্রশ্ন, দীপালি সংঘ ছিল একটি, উত্তর হয়ে যাবে বৈপ্লবিক সংগঠন। সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম ছিল। এক দশমিক আঠারো দাগের প্রশ্ন, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। এক দশমিক উনিশ দাগের প্রশ্ন, ভারতীয় স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশে পাস হয় আঠারোই এপ্রিল। তারপরে দেখো নেক্সট হচ্ছে পরবর্তীতে এক দশমিক কুড়ি দাগের প্রশ্ন, জেভিপি কমিটি গঠিত হয়, উত্তর হয়ে যাবে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। তারপরে দেখো বিভাগ খ, কোন বৎসর সোমপ্রকাশ এর প্রকাশনা সাময়িকভাবে স্থগিত রাখা হয়? দুই দশমিক এক দাগে এক দাগের যে প্রশ্নগুলো দেখে নাও, দুই দশমিক এক দশমিক এক দাগের প্রশ্নের উত্তরে যাবে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। দুই দশমিক এক দশমিক দুইয়ের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, কত খ্রিস্টাব্দে হিকির বেঙ্গল গাজেট প্রকাশিত হয়? আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে। এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এটা দেখে রাখবে ভালো করে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট দশমিক এক দশমিক তিন, আচ্ছা উলগুলান কথার অর্থ কি? উলগুলান কথার অর্থ হচ্ছে কি না ভয়ঙ্কর বিশৃঙ্খলা। ভারত মাতা চিত্রটি কোন ঐতিহাসিক প্রেক্ষাপটে অঙ্কিত? উত্তরে যাবে কি না স্বদেশী আন্দোলনকে কেন্দ্র করে চিত্রটি আঁকা হয়েছে, ঠিক আছে। দুই দশমিক দুই দশমিক একে ভারতের প্রথম মহিলা চিকিৎসক হলেন কাদম্বিনী মুখোপাধ্যায়, এটা হবে ভুল, সঠিকটি কী হবে জানাও। দুই দশমিক দুই দশমিক দুই জমিদার সভায় সভাপতিত্ব করেছিলেন রামমোহন রায়, বা জমিদার সভার সভাপতি ছিলেন রামমোহন রায়, এটা হবে ভুল। শিল্পচর্চার সূচনা হয়েছে আধুনিক যুগে, এটা হবে ঠিক। দুই দশমিক দুই দশমিক চার অন্ধ্রপ্রদেশের তেলেঙ্গানায় ভাস্বর রায় প্রথমে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের দাবি করে, এটা হবে ঠিক। কস্তম খস্তমগুলো দেখে নেবো, অর্থাৎ সমমেলাগুলো দেখো কি বলা রয়েছে। Train to Pakistan, train to পাকিস্তানের লেখক দুই হয়ে যাবে খুশবন্ত সিং।
গণবাণী পত্রিকা চার হয়ে যাবে মুজাফফর আহমেদ। মোপলা বিদ্রোহ এক হয়ে যাবে ইয়াকুব হাসান। দিগদর্শন পত্রিকা তিন হয়ে যাবে মার্শম্যান। তারপরে দেখো দুই দশমিক চারে ম্যাপ রয়েছে, পরবর্তী সময় আমরা করে দেবো। দুই দশমিক পাঁচ চলে যাবো এবারে সরাসরি। নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে ঠিক ব্যাখ্যা নির্ণয় করো। দেখো বিবৃতি দুই দশমিক পাঁচ দশমিক একে রাধাকান্ত দেব পাশ্চাত্য শিক্ষা প্রসার হোক চেয়েছিলেন, এর যেটা ব্যাখ্যা দিবে দুই, রাধাকান্ত দেব প্রাচ্য পাশ্চাত্য শিক্ষার প্রসার হোক চেয়েছিলেন, ঠিক আছে, তো এটাই দেবে, ব্যাখ্যা দুইটা দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট দুই দশমিক পাঁচ দশমিক দুই বিবৃতি কি বলা রয়েছে, ব্রিটিশ ভারতকে ভারত সভার প্রভূত অবদান ছিল। আরেকবার বলছি, ব্রিটিশ ভারতে ভারত সভার প্রভূত অবদান ছিল, এটার ব্যাখ্যাটা এক দিবে, ভারত সভা দেশীয় জনগণের মধ্যে জাতীয় চেতনা জাগ্রত করে এর জন্য। তারপরে দেখো নেক্সট, দেখো দুই দশমিক পাঁচ দশমিক তিনে বিবৃতি, বাংলায় প্রাদেশিক কৃষক সভা নেতৃত্ব সংগঠিত আন্দোলন তেভাগা আন্দোলন নামেও খ্যাত। উত্তরটা হয়ে যাবে যেটা ব্যাখ্যা তিন, উত্তরে যাবে এই আন্দোলন ছিল কৃষকদের উৎপন্ন ফসলের তিন ভাগের দুভাগ দাবি আদায়ের আন্দোলন। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেশীয় রাজ্য সদর দপ্তর নামক একটি পৃথক সদর দপ্তর খোলা হয়, এর ব্যাখ্যা দেবে দুই, দেশীয় রাজ্যগুলি ভারত ভুক্তির জন্য, দেশীয় রাজ্যগুলিকে ভারত ভুক্তির জন্য। আবারও বললাম, এই ছিল টোটাল তোমাদের এই তিনটি পেজের এমসিকিউ এসিকিউ প্রশ্ন উত্তর। আশা করি তোমরা বুঝতে পারলে। যদি কিছু কমেন্ট করে বলার থাকে কমেন্ট করে বলতে পারো, আর যেগুলোর উত্তর দিতে বললাম যে যে প্রশ্নগুলোর অবশ্যই উত্তর দিও, কমেন্ট আমি সবার পড়ি আর আমার টিম পড়ে। তো আজ অবধি সবাই ভালো থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে। চ্যানেলটি নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো। তোমাদের যে কোনো প্রবলেম আমাদের সঙ্গে শেয়ার করতে পারো, আমরা তোমাদের প্রবলেমের সলিউশন করে দেবো।